ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে বা আজকের টিউটোরিয়ালে। আজকের দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের জন্য বিষয় কাঠামো, নম্বর বন্টন এবং সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি কীরকম হবে তোমাদের পরীক্ষা আগামী বছরের যারা ষষ্ঠ থেকে শ্রেণীতে উঠবে এবং অষ্টম শ্রেণী পর্যন্ত তাদের জন্য একটি এনসিটিবি তাদের জন্য এনসিটিবি একটি পরিপত্র জারি করেছে। এই যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, তারা একটি পরিপত্র জারি করেছে। সেই পরিপত্রটি আমি ডাউনলোড করে তোমাদের এখানে দেখাবার ব্যবস্থা করেছি। এই যে পদ্ধতিটি তোমরা বুঝতে পারলে তাহলে কিন্তু তোমাদের শিক্ষাক্ষেত্রে অর্থাৎ তোমাদের যে পরীক্ষার যে রুটিন, পরীক্ষার যে দুইবার পরীক্ষা হবে সেই পরীক্ষায় কিভাবে তোমরা প্রিপারেশন গ্রহণ করবে সেটা কিন্তু তোমাদের অনেকটা সহজ হয়ে যাবে। সুতরাং তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখো তাহলে তোমাদের অনেকটা কিন্তু ধারণা হয়ে যাবে। কারণ যারা ভালো শিক্ষার্থী এবং শিক্ষক তারা জানেন যে একটা পরীক্ষা দিতে গেলে প্রথমে প্রস্তুতি ভালো দরকার। প্রস্তুতি কিভাবে নিতে হবে, যে তোমার পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে তার উপরে। তো চলো আমরা একটু বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে দেখো সাধারণ শিক্ষা ও ইংরেজি শিক্ষা ধারার আবশ্যিক বিষয় এবং এখানে বরাদ্দকৃত নম্বর, বিষয়, এখানে বরাদ্দকৃত নম্বর, তারপর সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা, তোমাদের যে স্কুলের পরীক্ষা ক্লাস হবে আর কি, পিরিয়ড হবে, কয়টি পরীক্ষা হবে কোন বিষয় এবং মূল্যায়ন পদ্ধতিটি নিয়ে আলোচনা করব। প্রথমেই রয়েছে বাংলা প্রথম পত্র। তোমাদের এবার কিন্তু বাংলা দুইটি অংশে বিভক্ত হবে, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, আবার ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র। গত বছরে কিন্তু এই বিষয়টা ছিল না। গত বছরে কিন্তু বাংলা একটা বিষয় ছিল এবং ইংরেজিও একটা বিষয় ছিল, একটা বিষয়ের মধ্যেই কিন্তু দুটো পার্ট ছিল। এবার তাকে আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো বাংলা প্রথম পত্রের মধ্যে বরাদ্দকৃত নম্বর একশো এবং সাপ্তাহিক পিরিয়ড, সেখানে কিন্তু সাপ্তাহিক পিরিয়ড পিরিয়ড ধরা হয়েছে তিনটি, তিনবার বাংলা হবে সপ্তাহে। এবং বাংলা দ্বিতীয় পত্রের বরাদ্দকৃত নম্বর পঞ্চাশ এবং সেখানে এইখানে হবে দুইটি ক্লাস গ্রামার আর কি। বাংলা সেকেন্ড পেপারের উপর বাংলা সেকেন্ড পেপারের বিশেষত গ্রামার, রচনা, এসে, তারপরে ভাব সম্প্রসারণ এগুলো থাকবে, বাংলা ব্যাকরণ। তো এই গেল পাঁচটা ক্লাস থাকবে কিন্তু তোমাদের বাংলার উপর। তারপর দেখো ইংরেজি প্রথম পত্রে তোমাদের বরাদ্দকৃত নাম্বার একশো এবং সেখানে সাপ্তাহিক পিরিয়ড হবে চারটি। ইংরেজি দ্বিতীয় পত্রে পঞ্চাশ মার্ক বাংলার মতনই, সেখানে ক্লাসও হবে বাংলার মতনই দুটি ক্লাস। তারপর দেখো গণিতে গণিতে একশো মার্কের পরীক্ষা, একশো মার্কের একটা প্রশ্নপত্র হবে, সেখানে কিন্তু সপ্তাহে পাঁচটি গণিত ক্লাস হবে। তারপর দেখো বিজ্ঞানেও একশো মার্ক সমান সংখ্যক অর্থাৎ পাঁচটি ক্লাস। এবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানেও একশো মার্ক, এখানে কিন্তু ক্লাস সংখ্যা কম আছে, এখানে ক্লাস কিন্তু তিনটি, এখানে ক্লাস সপ্তাহে তিনটি ক্লাস হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ কম্পিউটারের উপরে যে পড়াটি থাকবে সেখানে কিন্তু পঞ্চাশ মার্ক থাকবে এবং সপ্তাহে ক্লাস হবে সেটা দুইটি ক্লাস।
এবার দেখো ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, এখানে একশো মার্কের উপর ক্লাস হবে তিনটি, ক্লাস হবে তিনটি, পরীক্ষার মার্কস কিন্তু একশো। এবার দশ নম্বরে দেখো সর্বশেষ আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম অনুশীলন শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু কারুকলা, সঙ্গীত, যে কোনো একটি বিষয় তোমাদের পড়ানো হবে, যে কোনো একটি বিষয় পড়ানো হবে। সেক্ষেত্রে মার্কস থাকবে পঞ্চাশ এবং সপ্তাহে ক্লাস হবে একটি। এবং এই যে মূল্যায়ন পদ্ধতি দেখতে পাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু এটা ধারাবাহিক মূল্যায়ন, এটা লিখিত পরীক্ষা হবে না। এইখানে যে বিষয়গুলো পড়লাম এগুলোর কিন্তু কোনো কিছু মূল্যায়ন লিখিত পরীক্ষা হবে না, এটা ধারাবাহিক মূল্যায়ন হবে। আর এই যে মূল্যায়ন পদ্ধতি, এখানে আমরা যে নয়টি সাবজেক্ট দেখেছি, এই তোমাদের নয় সাবজেক্টের কিন্তু সিক্স থেকে এইট শ্রেণীর জন্য এই নয়টি সাবজেক্ট থাকবে। গত বছরগুলোতে কিন্তু এর চেয়ে অনেক বেশি সাবজেক্ট ছিল, বারোটা, সিক্সে সেভেনে এইটে বারোটা পর্যন্ত বই ছিল। তো অনেক বই কিন্তু কমে গিয়েছে এবং সেখান থেকে কমে গিয়ে এই নয়টা বইয়ের উপরে এখানে মার্কস হয়েছে কত, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, ছয়শো, সাতশো, সাড়ে সাতশো মার্কসের উপর পরীক্ষা হবে। আর এই পঞ্চাশ টোটাল আট আটশো মার্কের উপর পরীক্ষা হবে। তো এই যে এখানে এই যে মূল্যায়ন পদ্ধতিটি কিন্তু লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে, অর্ধবার্ষিক পরীক্ষা হবে, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা, এটা পুরনো বছরের মতোই রয়ে গেছে। লিখিত পরীক্ষা সামষ্টিক মূল্যায়ন হবে একশো মার্কের এবং এই যে চ্যাপ্টারগুলো দিয়ে আমরা দেখলাম পিরিয়ড সংখ্যা এটা হবে। আর এই যে দশ নম্বরে যেটা রয়েছে এই পঞ্চাশ মার্কের কোনো লিখিত পরীক্ষা হবে না, এটা ধারাবাহিক মূল্যায়ন হবে। তার ভিতরে কি কি থাকবে, কোর্স ওয়ার্ক ভিত্তিক শ্রেণীর কাজ থাকবে, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, কাজ, প্রোডাক্ট, অ্যাসাইনমেন্ট লেখা, শ্রেণী অভিক্ষা, অর্থাৎ ক্লাসের মধ্যে পরীক্ষা হবে এবং অ্যাসাইনমেন্টের কাজ দেবে শিক্ষকরা। তার ভিতরে এখানে এই যে আমি গণলাম তার চেয়ে এখানে এখানে থেকে গণনা করা রয়েছে আটশো মার্কের মধ্যে প্রতি সপ্তাহে তিরিশটা ক্লাস হবে, প্রতি সপ্তাহে তিরিশটা ক্লাস, আটশো মার্কের টোটাল পরীক্ষা হবে। তা তার ভিতরে সাড়ে সাতশো মার্ক লিখিত আর পঞ্চাশ মার্ক ধারাবাহিক মূল্যায়ন, এরকম কিন্তু পরীক্ষা হবে। এইখানে যে বিষয়টিগুলো রয়েছে এটা খুব ইম্পর্টেন্ট না শিক্ষক শিক্ষার্থীদের জন্য, এটা শিক্ষকদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। এক শিফটের স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি পিরিয়ড হবে, সপ্তাহে তিরিশটি পিরিয়ডের অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টা, পরবর্তী পিরিয়ডগুলো হবে পঞ্চাশ মিনিট করে। দৈনিক প্রারম্ভিকের সমাবেশের মেয়াদ পনেরো মিনিট, টিফিনের বিরতি পঁয়ত্রিশ মিনিট, মোট সময় ছয় ঘন্টা। দুই শিফটের স্কুলের ক্ষেত্রে, এটা হলো এক শিফটের যাদের স্কুল চলে, তো আর দুই শিফটের স্কুলের ক্ষেত্রে এগুলো এক শিফটের বেশিরভাগ স্কুলগুলোই কিন্তু তোমাদের এক শিফটের। দুই শিফটের স্কুল হলো সরকারি বড় বড় যে স্কুলগুলো রয়েছে জেলা সদরে, সেখানে দুই শিফটের স্কুল চলে। সেখানে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি পিরিয়ড, সপ্তাহে তিরিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের সংখ্যা এখানে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট, পরবর্তী পিরিয়ডগুলো চল্লিশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ দশ মিনিট আর টিফিনের বিরতি পনেরো মিনিট। প্রতি শিফটের জন্য মোট সময় চার ঘন্টা তিরিশ মিনিট। এখানে কিন্তু চার ঘন্টা তিরিশ মিনিটেই একটা শিফট শেষ হয়ে যাবে। এটাই কিন্তু আমরা এই আজকের এই ভিডিওর মাধ্যমে দেখলাম। এটা কিন্তু এই বারো চব্বিশ বারো চব্বিশ তারিখ, অর্থাৎ এই ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ কিন্তু এই পরিপত্রে সই করেছেন একজন কে সই করেছেন সদস্য শিক্ষাক্রমের, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের একজন সদস্য, তিনি কিন্তু সই করে এটা ফাইনাল করেছেন। তো বন্ধুরা, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের তোমাদের নাম, নম্বর বন্টন কী কী দেখানো হলো, বিষয় কাঠামো, কোন কোন বিষয়গুলো কত মার্কসের থাকবে, নম্বর বন্টন, সময় বন্টন, মূল্যায়ন পদ্ধতি, সব কিন্তু এখান থেকে আমরা বিস্তারিত জানতে পেরেছি। তো তোমরা যদি দেখে থাকো, তোমাদের যদি উপকার হয় অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস, শেয়ার করবে। ধন্যবাদ তোমাদের।